হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রিন ভিউ গলফ রিসোর্ট, এটা হচ্ছে ছোট্ট সোনামণিদের কিডস কর্নার। এখানে অনেক ধরনের খেলনা আছে, বাচ্চারা খেললে অনেক সুন্দর মুহূর্ত কাটায়। একটা রিসোর্টের সৌন্দর্য বাচ্চাদের খেলনা। এখানে বিভিন্ন প্রকার খেলনা আছে। এটা হচ্ছে বিদ্যুতের সাহায্যে চলে, দেখতেই পাচ্ছেন। এই পাশে অনেকগুলো পিছলা আছে, পিছল খেলে বাচ্চারা। এটা হাতে ঘোরানোর জন্য। গেস্টের বাচ্চা ঢুকেই আগে খেলনা ঘরে চলে আসে। গেস্ট ইন করার সাথে সাথেই বাচ্চারা গাড়ি থেকে নেমেই কিডস কর্নারে ছুটে আসে। এখানে দোলনা আছে। এক কথায় বলতে গেলে কি অসাধারণ।